Spooky, Spooky Friday.
মধ্যরাত্রে একটা শুনশান অট্টালিকার উপর কালো মেঘ ছেয়ে গেল। চারদিক থেকে চামচিকের আওয়াজ আসতে লাগল। এক অদ্ভুত গা ছমছমে পরিবেশ সৃষ্টি হল। আর সেই পরিবেশের মধ্যেই একজন কারো চিৎকারের আওয়াজ ভেসে এলো। আর কিছুক্ষণ পরেই সবকিছু শান্ত হয়ে গেল। বেনারসের একটা ছেলে রাজেন্দ্র কলেজের শেষ বছরের পড়াশুনো করছিল। রাজেন্দ্র খুবই বুদ্ধিমান ছিল, কলেজে সবসময় ফার্স্ট হতো। কলেজে তার একজন ভালো বন্ধুও ছিল। দুজন সবসময় একসঙ্গে থাকত। কলেজের পরীক্ষা শেষ হবার পর রাজেন্দ্র কয়েকদিনের জন্য নিজের গ্রামে ফেরত যেতে চাইছিল।
ভাই, এখন তো কলেজও শেষ হয়ে গেছে। ভাবছিলাম যে যতক্ষণ রেজাল্ট না আসে ততক্ষণ গ্রামে চলে যাই বাবা মার কাছে। অনেক বছর ওনাদের সাথে দেখা হয়নি, আর ওরাও আমাকে খুব মিস করে।
হ্যাঁ, তুই তো গ্রামে চলে যাবি, কিন্তু আমি এখানে একা থেকে যাব। আমার তো সেভাবে কোনো নিজের পরিবারও নেই।
এরকম বলিস না আমার বন্ধু, আমার পরিবারই তো তোর পরিবার। আচ্ছা একটা কাজ করা যাক, এইবার তুই আমার সাথে আমার গ্রামে চল, মা বাবাও খুশি হবেন আর তোকেও একা থাকতে হবে না।
এটা তো ঠিকই বলেছিস তুই, কিন্তু তার আগে তোর বাবা মাকে ফোন করে একবার বলে দে যে আমিও যাচ্ছি।
আরে না না, আমি ওদের বলবো না যে আমি গ্রামে আসছি, ওদের জন্য এটা সারপ্রাইজ। আর যদি আমি ওদের বলি তাহলে আমাকে যেতে দেবে না, কোনো না কোনো বাহানা দিয়ে আমাকে এখানে থাকতে বলবে।
কেন? বাবা মা তোকে কেন দেখা করতে বারণ করবে? হ্যাঁ,
জানি না ভাই কি প্রবলেম, কিন্তু আমি যখনই গ্রামে যাওয়ার কথা বলি মা বাবা না না করে দেয়, কোনো না কোনো বাহানা দিয়ে দেয়। সেই জন্য আমি এবার না বলেই যাব।
কথা বলে দুজনেই নিজেদের ঘরে চলে গেল আর গ্রামে ফেরার জন্য গোছগাছ করতে লাগল। গ্রামে পৌঁছতেই তাদের গাড়ি একটা বড় অট্টালিকার সামনে দাঁড়ালো। সে অট্টালিকা কোনো রাজবাড়ির থেকে ছোট ছিল না।
আরে দারুণ ভাই, তুই তো কোনোদিন বলিসনি গ্রামে তোর এত বড় বাড়ি রয়েছে।
আরে বলার কি আছে, এবার তো তুই এসে গেছিস, এবার নিজের চোখেই দেখে নে।
তারা দুজন যেই দরজার সামনে গিয়ে দাঁড়ালো, রাজেন্দ্রর বাবা রায় বাহাদুর তাদের দেখতে পেল আর ওদের ওখানে দেখেই উনি ভয় পেয়ে গেলেন।
বাবা, তুই কেন এখানে এসেছিস? আর আমায় জানাসনি কেন যে তুই আসছিস? আর তোর সঙ্গে এটা কে?
বাবা, যদি আমি তোমায় বলতাম যে আমি এখানে আসছি, তুমি আমাকে আসতেই দিতে না। সেই জন্য আমি নিজেই এসেছি তোমাদের সাথে দেখা করতে। আর এ হলো আমার বন্ধু রোশন, আমরা দুজন কলেজে একসাথেই পড়ি।
কিন্তু বাবা, তোর আমাকে আগেই জানানো উচিত ছিল যে তুই তোর বন্ধুকে নিয়ে এখানে আসবি।
বাবা, তুমি এসব কথা ছাড়ো না এবার। আর মা কোথায়? অনেকক্ষণ দেখতে পাচ্ছি না।
তোর মা কিছুদিনের জন্য গ্রামে গেছে, দু তিন দিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, কিছুক্ষণ বিশ্রাম করে নিই, রাতে খাওয়ার সময় আমাকে একটু ডেকে নেবে।
রাজেন্দ্র আর রোশন ঘরের ভেতরে ঢুকল। রায়বাহাদুরের চোখে ভয় তখনও দেখা যাচ্ছিল।
রাজেন্দ্র স্নান করতে গেল আর হঠাৎ একটা দারুণ সুগন্ধ পেল। সে গন্ধে এমন মোহিত হয়ে গেল যেন কেউ তাকে বশীভূত করেছে। অনেকক্ষণ পরেও যখন রাজেন্দ্র বাইরে বেরোল না, রোশন বাইরে থেকে দরজায় ধাক্কা দিতে লাগল আর জোরে চিৎকার করতে লাগল। রোশনের চিৎকারে রাজেন্দ্র সম্বিত ফিরে পেল আর বাইরে বেরিয়ে এলো। রাতে খাবার সময় যখন সবাই বসেছিল, তখন রাজেন্দ্র একজন মহিলার হাসির আওয়াজ শুনতে পাচ্ছিল।
বাবা, তুমি এই বাড়িতে কাজের জন্য কোনো মেয়েকে রেখেছো নাকি?
না তো বাবা, কিন্তু তুই কেন এসব জিজ্ঞেস করছিস?
আমি এক্ষুনি কোনো মেয়ের হাসির একটা শব্দ শুনতে পেলাম।
হাসার আওয়াজ? এসব কি বলছিস তুই? আমি তো কোনো আওয়াজ শুনিনি। মনে হচ্ছে গ্রামে আসার পর তুই একটু বেশি ভাবতে শুরু করেছিস।
রোশন আর রাজেন্দ্র খুব জোরে জোরে হাসতে লাগল, কিন্তু রায়বাহাদুরের চেহারা পুরো অন্যরকম হয়ে গিয়েছিল। তার মুখে একটা রহস্যের আভাস পরিষ্কার দেখা যাচ্ছিল। পরদিন সকালে যখন রাজেন্দ্র আর রোশন নিজেদের বাগানে ঘুরে বেড়াচ্ছিল, তখন রোশন অট্টালিকার পেছনে একটা কুয়ো দেখতে পেল। দুজন কুয়োর সামনে গিয়ে দাঁড়াল, কিন্তু সেই কুয়ো ছিল সম্পূর্ণভাবে ঢাকা, আর তাতে একটা বড় তালাও লাগানো ছিল। এমনকি সেই তালার গায়ে লাল সুতো বাঁধা ছিল।
ভাই, এটা কি? হ্যাঁ, এই কুয়োটাকে তালা মেরে বন্ধ করে রেখেছে কেন? এরম কাজ কে করেছে?
আমি জানি না ভাই, আমি যখন ছোট ছিলাম তখন থেকেই কুয়োটাকে বন্ধ দেখতাম। বাবা আমাকে এখানে আসতে বারণ করত।
রোশন মনে মনে সেই তালা খোলার কথা ভাবতে লাগল। সে কোনো কিছু না ভেবে একটা পাথর তুলল আর সেই তালাটা ভেঙে ফেলল। আর সেই তালা ভাঙার সঙ্গে সঙ্গে জোরে বাতাস বইতে লাগল। এতক্ষণ যে নিস্তব্ধতা ছিল সেটা ভেঙে গিয়ে চারদিকে পশু পাখির আওয়াজ হতে শুরু হলো। অট্টালিকার ভেতরে শান্তিতে বসে থাকা রায়বাহাদুর আওয়াজ শুনে চমকে উঠলেন, আর তার পর মুহূর্তেই সবকিছু শান্ত হয়ে গেল। রোশন আর রাজেন্দ্র বুঝতে পারছিল না যে কি হচ্ছে। ওরা দুজন দ্রুত পায়ে অট্টালিকার ভেতরে প্রবেশ করল আর এমন ভাব করল যেন কিছুই হয়নি। রাতে যখন নিজেদের ঘরে রাজেন্দ্র আর রোশন ঘুমিয়েছিল, হঠাৎ রাজেন্দ্র একজন মহিলার আওয়াজ শুনতে পেল। আসো আমার কাছে এসো রাজেন্দ্র, আর কত অপেক্ষা করাবে? কবে থেকে তোমার জন্য অপেক্ষা করছি, এসো রাজেন্দ্র। রাজেন্দ্র এই আওয়াজ শুনে উঠে বসল আর দেখল তার সামনে একজন সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে, যার চেহারা রাতের অন্ধকারেও চকচক করছিল। তাকে দেখে রাজেন্দ্র আবার বশীভূত হয়ে গেল। সে তার পেছন পেছন কুয়ো অবধি হেঁটে চলে গেল। সে কুয়োর কাছে যাওয়ার আগেই রোশন হঠাৎ তার হাত ধরল এবং তাকে টেনে নিল।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এত রাতে তুই এখানে কি করতে এসেছিস?
আমি জানি না ভাই, আমি এখানে কি করে এলাম। আমি শুধু একটা মেয়ের হাসির শব্দ শুনতে পাচ্ছিলাম। তারপর কি হলো আমার কিচ্ছু মনে পড়ছে না।
রোশন রাজেন্দ্রকে অট্টালিকার ভেতরে নিয়ে গেল। রায়বাহাদুর যখন এই ঘটনা জানতে পারলেন, তখন সে খুবই ভয় পেয়ে গেল।
তুই এক্ষুনি এখান থেকে শহরে চলে যা।
কিন্তু বাবা, আসলে হয়েছেটা কি? তুমি এই বাড়ি থেকে আমাকে কেন দূরে রাখতে চাইছো? আর ওই কুয়োর রহস্যটাও বা কি? যতক্ষণ তুমি আমাকে না বলছো আমি কোথাও যাব না।
রায়বাহাদুর যখন ছোট রাজকুমার ছিল, তখন সেই গ্রামে তার ঠাকুরদা রাজা সূর্যবর্মার রাজত্ব ছিল। সূর্যবর্মা একজন বীর রাজা ছিলেন। একদিন মিথিলা নামের একজন নর্তকী সেই রাজমহলে আসে। সে প্রচণ্ড সুন্দরী ছিল। তার শরীর থেকে অদ্ভুত এক সুগন্ধ বেরিয়ে আসছিল। সে সেই সুগন্ধ আর নৃত্যকলার মাধ্যমে সবাইকে মোহিত করে দিয়েছিল। সূর্যবর্মা তাকে দরবারের শ্রেষ্ঠ নর্তকী বলে সম্বোধন করেন, কিন্তু আসলে সে ছিল একজন বিষকন্যা, যে নিজের রূপের মোহে রাজাদের বশীভূত করত এবং তাদের মেরে ফেলত। একদিন রাত্রিবেলা রাজা সূর্যবর্মা মিথিলাকে নিজের ঘরে ডেকে পাঠালেন। মিথিলা সেই রাজাকে মারার জন্য একটা ছুরি নিজের কাছে রাখল। সে যেই রাজার কাছে পৌঁছল, মিথিলা রাজাকে মারার চেষ্টা করল, কিন্তু সে লক্ষ্যভ্রষ্ট হল এবং রাজা বেঁচে গেলেন। রাজা দ্রুত তাকে বন্দী করার আদেশ দিল। মিথিলাকে ধরে তার হাত পা বেঁধে তাকে সেই কুয়োয় ছুঁড়ে ফেলল রক্ষীরা। কিন্তু সে ছিল একজন বিষকন্যা। সে দুর্দান্ত তন্ত্রমন্ত্র জানত। তার আত্মা পুরো রাজ্য জুড়ে চিৎকার করেছিল। মাঝরাতে অট্টালিকা জুড়ে বিভিন্ন আওয়াজ আসতে লাগল, কখনো কান্না, কখনো চিৎকারের। একদিন মাঝরাতে রাজা ঘরে ঘুমিয়েছিলেন। হঠাৎ তিনি চোখ খুলে মিথিলাকে তার চোখের সামনে দেখতে পান। তার শরীর সম্পূর্ণভাবে গলে গিয়েছিল, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছিল।
আমাকে মেরে তুই কিছুতেই পালাতে পারবি না। আমি কাউকে ছাড়ব না। তোর গোটা বংশ আমি ধ্বংস করে দেব।
পরের দিন রাজা সেই রাজ্যের সাধুকে ডেকে পাঠালেন।
আপনি যাকে হত্যা করেছেন সে একজন বিষকন্যা ছিল, কালো জাদুও করত, সেই জন্য মরার পরেও ও মুক্তি পায়নি। এখনো আপনার পুরো বংশকে শেষ করে দিতে চায়।
কিন্তু কোনো একটা উপায় থাকবে তো এর থেকে বাঁচার?
সাধু সেই কুয়োর পাশে একটা যজ্ঞ করলেন আর সেই আত্মাকে সেই কুয়োর মধ্যে বন্দী করে দিলেন, আর সেই তালাকে একটা মন্ত্রপুত সুতো দিয়ে বেঁধে দিলেন।
মনে থাকে যেন রাজামশাই, যতদিন এই তালাটা বন্ধ রয়েছে ততদিন সব সুরক্ষিত থাকবে। ভুল করেও যেন কেউ এই তালা না খুলে দেয়।
তার কয়েকদিন পরেই রাজার আকস্মাৎ মৃত্যু হল। কেউ বুঝতে পারল না এটা হলো কিভাবে।
সেই থেকে আজ পর্যন্ত এই কুয়োটা বন্ধ। তুই ওই তালাটা ভেঙে ওই আত্মাকে আবার মুক্ত করে দিয়েছিস। এখন জানি না ও কি করবে।
তখনই বাইরে থেকে একটা কিছু ভাঙার আওয়াজ এলো। সবাই বাইরে গিয়ে দেখল কুয়োর উপরের ঢাকনাটা ভেঙে বাইরে পড়ে আছে, আর কুয়োর জল ঝর্ণার মতো বেরিয়ে আসছে। আর মিথিলা সেই জলের মধ্যে এক বীভৎস চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। তার চোখে প্রতিশোধের আগুন পরিষ্কার দেখা যাচ্ছে।
আমার প্রতিশোধের গল্প তো শেষ হলো, এবার আমার প্রতিশোধও সম্পূর্ণ হবে।
এই কথা বলে সেই রায়বাহাদুরকে সম্পূর্ণভাবে বেঁধে ফেলল।
রায়বাহাদুর জোরে জোরে চিৎকার করছিলেন।
রাজেন্দ্র, তুই এখান থেকে পালিয়ে যা, নিজের প্রাণ বাঁচা, আর এখানে কখনো ফিরে আসিস না।
রাজেন্দ্র আর রোশন সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। সে সময় রাজেন্দ্রকেও মিথিলা আষ্ঠে পৃষ্ঠে বেঁধে ফেলল। ওদের দুজনকে বেঁধে সে জোরে জোরে হাসতে লাগল। এরপর রায়বাহাদুরকে সে কুয়োর জলে ফেলে দিল। কিছুক্ষণের মধ্যেই রায়বাহাদুরের মৃতদেহ কুয়োর জলে ভেসে উঠল। রোশন কিছুই বুঝতে পারছিল না। সে হাত জোর করে হনুমান চল্লিশা পাঠ করতে লাগল।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস ত্রিলোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা।
সেই মন্ত্রোচ্চারণের সাথে সাথে মিথিলার শক্তি ক্ষয় পেতে লাগল। সে জোরে চিৎকার করতে লাগল।
বন্ধ করো এই মন্ত্র পড়া, বন্ধ করো।
মিথিলা রাজেন্দ্রকে জলের ভেতরেই টেনে নিয়ে যাচ্ছিল। সে সময় রোশন তার হাতটা ধরে নিল আর তাকে বাইরের দিকে টেনে নিল। মিথিলা কুয়োর ভেতরে চলে গিয়েছিল। আর তারপর সবকিছু শান্ত হয়ে গেল। কুয়োর জলও নিস্তব্ধ হয়ে গেল আর ওরা দুজন সেখান থেকে পালিয়ে গেল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই কুয়োর জল আবার বাইরে বেরিয়ে আসতে লাগল। আর সেই জলের সাথে মিথিলা এসে বলল,
আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না।